কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. याद में तेरी सबको बुला दो, कोई ना मुझे याद रहे, घर पर तुझ पर सब लुटा दो, खानाए दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে ছোট্ট দুরূদ, দুপুরের সময় বলছিলাম না, বলছেন তো মদিনায় চলে গেছে, বলার সাথে সাথে মদিনায় চলে গেছে, রসুলের রওজায় চলে গেছে। আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহর আশিকিন ও জাকিরিন ভাইরা ও বাবাজিরা, অত্র এলাকার সভ্যবৃন্দ, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বহুত বড় দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাকে এবং আপনাদেরকে এই রহমতি বরকতি সামিয়ানা নিচে বেহেশতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এটা এখন বেহেশতের বাগান। আল্লাহ রসুল বলেন, ইজা মারাতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, ক্বালা ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা হিলকু জিকির। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার মধ্যে বেহেশতের বাগানে যাও, সেখানে খুব বেশি করিয়া বিচরণ করিও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান কোথায়? আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান হইল ওই সমস্ত জায়গা যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, যেই জায়গায় হাদিসের আলোচনা হয়, যেই জায়গায় আল্লাহর জিকির করা হয়, সেটাই হইল বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। মুদ্দাতে উমরে কে দার জান্নাত বুয়াত, কায়বা উকবা দোজখে দাখিল বুয়াত।
একবার যদি কাউকে জান্নাতের ভিতরে ঢুকানো হয়, পুনরায় যদি সে জাহান্নামে যাওয়ার কাজ না করে, কশিন কালও তারে আর বের করা হবে না। জান্নাতের বাগানের ভিতরে এসে বসে গেছি, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতের বাগানের ভিতরে বসে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমরা এখন আর কেউ রাজবাড়ির মানুষ নাই। আল্লাহ রসুলের কথা অনুযায়ী আমরা এখন কেউ নাটোরের মানুষ নাই, আমরা কেউ সিরাজগঞ্জের মানুষ নাই, আমরা কেউ ঝিনাইদহের মানুষ নাই, চুয়াডাঙ্গার মানুষ নাই, আমরা কেউ এখন পাবনার মানুষ নাই। আল্লাহ রসুলের কথা অনুযায়ী আমরা সবাই জান্নাতের বাগানের মানুষ। জান্নাতের ভিতরে এসে বসে গেছি। এতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন বিধায় আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত করে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। ভালোবাসা পেতে যদি মনে করো আশা, আমার মাওলার শানে পান পানে করো ভালোবাসা। বাসো কিনা বাসো ভালো আমি নাহি জানি, সব সময় আল্লাহ তোমায় ভালোবাসি। আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আহ, কি মজার ডাক! আমার শায়েখ আল্লামা রসুলপুরি ওই যে শুয়ে আছে, উনি বলতেন আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। যদি ডাক দেওয়ার মতো ডাক দেওয়া যায়, সত্যি আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে কোনো ফাঁক থাকে না।
কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, লিখতে লিখতে মানুষ লেখক হয়। অমনি ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। অবিশ্বাস করলেন নাকি? হ্যাঁ, এর প্রমাণে রসুলপুরের ময়দান। বাবারে, রসুলপুরে আসার আগে আল্লাহ অনেকের মাথায় টুপি ছিল না, ঠিক কিনা? রসুলপুরে আসার আগে আল্লাহ অনেকের মুখে দাড়ি ছিল না, ঠিক কিনা? রসুলপুরে আসার আগে অনেকেই নামাজ পড়তো না, ঠিক কিনা? রসুলপুরে আসার আগে অনেকের গায়ে লম্বা জুব্বা ছিল না, অনেকে সুদ খাইত, অনেকে ঘুষ খাইত, চুরি করত, ডাকাতি করত, গাঁজা খাইত, মদ খাইত, তাস খেলতো, জুয়া খেলতো। কিন্তু এই আল্লাহর ওলির কাছে আসার পরে, আল্লাহ আল্লাহ ডাক আল্লাহ দেওয়ার পরে, এই আল্লাহ ডাকটা শুরু করার পরে আল্লাহ আল্লাহ এই ডাকতে ডাকতে দেখা যায় তার মাথায় টুপি উঠিয়া গেছে, মুখে দাড়ি উঠিয়া গেছে, গায়ে লম্বা জুব্বা উঠিয়া গেছে, নামাজ ধরেছে, সুদ ছাড়ছে, ঘুষ ছাড়ছে, ঠিক কিনা? একজন পাক্কা আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আল্লাহ, আহ, এই ডাকের ভিতরে যে কি একটা মজা বাবারে, এইটা বুঝানো যাবে না, বোঝা যায় বুঝানো যায় না। আল্লাহ ডাকের ভিতরে যে কি মজা বাবারে, এইটা বোঝা যায় বুঝানো যায় না। যারা আল্লাহকে ডাকে আল্লাহ আল্লাহ, তারা বোঝে যে এর ভিতরে যে কি মজা, ঠিক কিনা? এই স্বাদ যদি না পাইতো, মজা যদি না লাগতো, আল্লাহ ধান কাটা ফেলাইয়া থুইয়া এই রসুলপুরে আসতো না, ঠিক কিনা? মজা যদি নাই পাইতো, ওরে স্বাদ যদি নাই পাইতো, খেত খোলা ফেলাইয়া থুইয়া, দোকানপাট ফেলাইয়া থুইয়া, ব্যবসা বাণিজ্য সব ফেলাইয়া থুইয়া এই নেওরের ভিতরে, মাটির ভিতরে এখানে আইসা বসিয়া থাকতো না, ঠিক কিনা? মজা আছে, স্বাদ আছে, এই জন্যই সব ফেলাইয়া থুইয়া এই কষ্টে করিয়া এখানে বসিয়া রইছে।
ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো। বাবারে, আল্লাহকে ভয় করতে হবে। বলতে পারেন আমি তো আল্লাহকে ভয় করি। আল্লাহ, ও বাবা, যদি আল্লাহর ভয় তোমার ভিতরে থাকে, মনের কাছে নিজে প্রশ্ন করিয়া দেখিও যে আসলে আল্লাহকে ভয় করতেছি কিনা। আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, তুমি মিথ্যা কথা কেমন করিয়া বলো? আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, তুমি কেমন করিয়া সুদ খাও, তুমি কেমন করিয়া গুনাহ করো? আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, আল্লাহ আল্লাহ, তুমি পরের মাল কেমন করিয়া ঠগাইয়া খাও? আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, তুমি মোবাইলের ভিতরে কেমন করিয়া নেকেট ছবি দেখো, টাচ মোবাইল চালু করিয়া নেকেট ছবি কেমন করিয়া দেখো? বলো আল্লাহকে ভয় করি, আবার এগুলা কেমন করিয়া করো? আল্লাহর ভয় যার ভিতরে আসবে বাবারে, সে মালে কম দিতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে আসে, সে মালে ভেজাল দিতে পারে না, সে সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, সে মিথ্যা কথা বলতে পারে না, সে গুনার কাজ করতে পারে না। ঠিক কিনা? আল্লাহ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার বাদশা ছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার বাদশা। এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ, সমস্ত মানুষ যখন ঘুমায়া যাইত, সে পাহারাদারি করত, ঘুরিয়া ঘুরিয়া দেখত যে কেউ কোনো দুঃখ কষ্টের ভিতরে আছে কিনা, কোথাও কোনো সমস্যা হইতেছে কিনা, পাহারাদারি করত। অর্ধেক দুনিয়ার বাদশা, সে নিজে পাহারাদারি করে বেড়াইতো যে কেউ কোনো দুঃখ কষ্টের মধ্যে আছে কিনা। রাত্রেবেলায় ঘুরতে ঘুরতে এক গোয়ালিনীর ঘরের পাশ দিয়ে যাইতেছে। আল্লাহ, গোয়ালিনীর ঘরের পাশ দিয়া যাইতে আছে। গোয়ালিনী তার মেয়েকে বলতেছে, মেয়েকে তালিম দিতেছে। আল্লাহ, চুরির তালিম, বুঝছেন? আল্লাহ, চুরির তালিম দিতেছে মা মেয়েকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হেদায়েত দেয়, অনেক সময় দেখা যায় মা হেদায়েত পায় নাই, মেয়ে হেদায়েত পেয়ে গেছে, আছে কিনা? অনেক সময় দেখা যায় বাপ হেদায়েত পায় নাই, ছেলে হেদায়েত পেয়ে গেছে। বাবা এখনো দাড়ি রাখে নাই, ছেলের মুখে এত বড় দাড়ি, আছে কিনা? ছেলের মুখে এত বড় দাড়ি। সেদিন এক জায়গায় মাহফিলে গেছি, তাই আইনে পরিচয় করছে, হুজুর এই আমার ছেলে। বাবা ছপ্পন ছপ্পা, ছেলে একেবারে মনে করো মুফতি সাহেব। আল্লাহ, মাদ্রাসায় পড়ে না ছেলে, হেদায়েত আল্লাহ দিয়ে দিছে। আল্লাহ এরকম আল্লাহ তাআলা যদি হেদায়েত কারো দিয়ে দেয়, কারো ঠেকানোর ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। আল্লাহ তো মা মেয়েকে বলতেছে আটার দাম বেড়ে গেছে, একটু কালকে দুধে একটু পানি বেশি করিয়ে দিও, দুধে একটু পানি বেশি করিয়ে দিও, পানি দিয়া তারপরে বাজারে নিয়ে যাইও। কিন্তু মেয়েকে তো আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে যায়, মার মেয়ের কাহিনী শুনতে আছে। মেয়ে বলতেছে, মা দুধে পানি দেওয়া যাবে না, খলিফা ওমরের নিষেধ আছে, দুধে পানি দেওয়া যাবে না। মা বলতেছে, দে তুই পানি দে, আমি বলতেছি তুই পানি দে, খলিফা ওমর কি দেখবে নাকি? আল্লাহ। মেয়ে বলতেছে, মা খলিফা ওমর না দেখলে কি হবে? খলিফারে যেই আল্লাহ, আমারও সেই আল্লাহ, আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়ার কায়দা নাই। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। আকিতে জমিয়েছি তোমারই রূপ, জবানে জিকির রয়েছে লেগে, আমার হৃদয় তোমার ঠিকানা, প্রভু তুমি যাইতে পারো কি ভেগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ দে, তুই পানি দে। আল্লাহ। আর মেয়ে বলতেছে আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কায়দা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু শুনিয়া চলিয়া গেছে। সকাল বেলা এই মেয়ে প্রস্তাব নিয়ে আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের জন্য, যে আল্লাহকে ভয় করে সে দুনিয়াও বাদশা, আখিরাতেও বাদশা। আল্লাহর ভয় যার ভিতরে থাকে সে দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। অর্ধ দুনিয়ার বাদশার ছেলের জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আসছে, গোয়ালিনীর মেয়ে বিয়ে দেওয়ার প্রস্তাব নিয়ে আসছে। আল্লাহ বাবারে আল্লাহ আল্লাহ, এই জন্য আল্লাহকে ভয় করিও। আল্লাহ আল্লাহ, আল্লাহকে ভয় করিয়া তারপর কবরে যাইও। আল্লাহর ভয় ভিতরে ঢুকাইয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। খোদা ভীতি ঢেলে রাখবে, ফেলবে চোখের জল, দুনিয়া ও আখেরাতে পাবে তাহার ফল। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বাবারে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ জুলাইখা ইউসুফকে প্রস্তাব দিছিল, আল্লাহ 22 কক্ষ বিশিষ্ট একটা ঘরের ভিতরে আটকাইয়া তালাবদ্ধ করিয়া আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে আটকাইয়া তারপরে জেনার প্রস্তাব দিছিল, খারাপ প্রস্তাব দিছিল। আর ইউসুফ আলাইহিস সালাম কইছিল আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। বাবারে আল্লাহ আল্লাহ, এজন্য পর্দা করতে হবে। আল্লাহ, পর্দা করা কি ফরজ? পর্দা করা ফরজ এবং গরজ। পর্দা করা কি ফরজ এবং গরজ। পর্দা পীরের জন্য পর্দা, মুরিদের জন্য পর্দা। মনে করেন না যে শুধু আল্লাহ পীরের জন্য পর্দা, মুরিদের জন্য পর্দা নাই। মুরিদের জন্য পর্দা, পীরের জন্য পর্দা, সবার জন্যই পর্দা। পর্দা করতে হবে।
আল্লাহ, অনেকে আবার আছে এই পীর ভাই আর পীর বোনে দেখা সাক্ষাৎ করে, আসেনি? কোন কোন জায়গায় এরকমের শোনা যায়। খবরদার, পীর ভাই পীর বোন যাই বলেন, কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ জায়েজ নাই, কারোর সাথে কারো দেখা করা যাবে না। পর্দা সবার জন্যই ফরজ। পর্দা প্রথা বিধাতার মস্ত বড় দান, পর্দা না থাকিলে মানুষ হয়তো পশুর সমান। গাই বকরি কুকুর তুল্য, বেহায়া নারীর মূল্য, ওই নারী যে পর্দায় রয়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। টাকা থাকে সিন্ধুকেতে, নিতে পারে কোন ডাকাতে, ছুঁয়ে রাখো পটে ঘাটে, কয়জন সাধু পাওয়া যায়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। বাবারে, এই জন্য পর্দা করতে হবে। আল্লাহ ইউসুফ আর জুলাইখার পাল্লা জানাই আছে বাড়ি তাল্লা, লাইলু মজনু লীলা খেলা ঘটলো শুধু বেপর্দায়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। জন্য পর্দা করতে হবে। আল্লাহ আল্লাহ বাবারে, আল্লাহ আল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ পায়জামায় ভয় করিয়া 22টা গিরা দিয়েছিল, আর জুলাইখা ওই গিরা ধরিয়া টানে, ওদিকে তার মূর্তিকে কাপড় দিয়া ঢাকে, মূর্তি কাপড় দিয়া ডাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, জুলাইখা মূর্তি কাপড় দিয়া ডাকতেছ কেন? কয় তোমার সাথে পাপের কাজ করব, এই জন্য মূর্তি ঢাকতে আছি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, কাপড়ে ডাকিলে তুমি দেবতার মুখ, কেমনে ডাকিব আমি বিধাতার মুখ? জুলাইখা, তোমার দেবতার চোখ মুখ তুমি কাপড় দিয়া ঢাকলা, আমার এমনই আল্লাহ, যে আল্লাহর চোখ কাপড় দিয়া ঢাকা যায় না। সীসা ডালা প্রাচীরের আড়ালেও যদি কেউ গুনাহ করে, আমার মাওলায় সেটাও দেখে। আল্লাহ আল্লাহ বাবারে, আল্লাহ আল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করিয়া তারপরে কবরে যাইয়া শুইয়া আল্লাহ আল্লাহ, আল্লাহকে ভয় করো। বাবারে, সাহাবাজমানরা আল্লাহকে ভয় করেছে, কেমন ভয় করেছে শোনে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহ আল্লাহ একদিন বলে, হযরত, আমার তো মিষ্টি খাইতে মনে চায়, আমার মিষ্টি খাইতে মনে চায়, বাজার দিয়ে একটু মিষ্টি কিনে আনিয়েন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেই বেতন পাই বাইতুল মালের থেকে যেই বেতন আমাকে দেওয়া হয়, এ দিয়ে যে আমি মিষ্টি কিনবো এরকম ক্ষমতা আমার নাই, আমার সংসারেই লাগিয়া যায়, আমার সংসারেই লাগিয়ে যায়, আমি বাড়তি টাকা নাই যে মিষ্টি কিনবো, যদি তুমি দিতে পারো তাহলে আমি মিষ্টি আনতে পারি। বাবারে, দেখা গেল কিছুদিন আল্লাহ আল্লাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওই সংসারের কিছু টাকা বাঁচাইয়া বাঁচাইয়া রাখছে। কিছুদিন পরে, দু এক মাস পরে এই টাকা বের করে দিছে, নেন এই টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে আসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, টাকা কোথায় পাইলা, টাকা কোথায় পেলে? বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি সংসারের থেকে অল্প অল্প করে বাঁচাইয়া তারপরে রাখছি, এই টাকা আপনার কাছে দিছি মিষ্টি আনার জন্য। টাকা হাতে নিয়ে সাথে সাথে বাইতুল মালের যারা দায়িত্ব ছিল তাদেরকে খবর দিছে, বাইতুল মালের দায়িত্বে যারা ছিল তাদেরকে খবর দিছে আর বলতেছে, আমার কাছে কিছু টাকা আছে, এই টাকা নিয়ে বাইতুল মালে জমা দিয়ে দাও, এইটা অতিরিক্ত টাকা, যেহেতু আমার সংসারে যেই খরচ, এই খরচের থেকে এইটা বাঁচাইছে, এটা অতিরিক্ত, এটা তো আমার সংসারে লাগে না। আল্লাহর ভয় কাকে বলে দেখছেন? এই রকমের আল্লাহকে ভয় করতে হবে। এইভাবে ভয় করিয়া যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো বাবারে, তাহলে আর কোনো ভয় থাকবে না। মাথাটা নিচু করে দাও, রহমতের কাঙ্গাল মনে করিয়া বসো, বাবারে আসামি মনে করিয়া বসো, গুনাহগার মনে করিয়া বসো।